বাংলাদেশ বাংলাদেশ কি বলে যে নিজের সান্ত্বনা দেম, কিছুই কওয়ার নাই গিয়া। বাদশা মিম আর জাকিরার আত্মার মাগফিরাতের জন্য আমরা বিশ সেকেন্ডের জন্য বিরতিতে গেলাম। জাকিরিয়া আর বাদশা মিম চমৎকার ইনিংস খেলছে, চমৎকার খেলাটা তো এনই খেলা দিছে, এই জাকিরই তো খেলা দিছে। বাংলাদেশ একটা মজার বিষয় জানেন কি, যেটা হচ্ছে গা যার বিপক্ষ মানে যারে বয়া হেরিয়া যারে তুলবো হে করে মানে ডাগটে বয়ে রে কাছে মজা কইতার রে, আমারে তুলছে না, বাল হালছে জাকিরিয়া, বাল হালছে জাকিরিয়া। মানে সোহান আছে কইতাছে যে না পরের ম্যাচ আমি খেলতারাম, চিন্তা করিস না পরের ম্যাচ আমি খেলতারাম। মানে যে ম্যাচ নাকি অন্যান্য দলে হইলে চোদ্দ ওভারে জিতলো হইলে সেই সেই ম্যাচ বাংলাদেশ চোদ্দ রানে আরে। মানে দুঃখে বাঞ্ছিত হয়ে যাওয়ার কোনো মানে আর কোনো উপায় নেই। এর সে বালা এর সে বালা মাইজ্ঞানে খেলা দেখা, যে সাউথ আফ্রিকা আর ইংল্যান্ডে যে খেলা খেলতেছে, হেরা দেখছি জিরো রানে গেছে গা দুই উইকেট, তিন তিন উইকেট গেছে গা, এরপরে দেড়শো রান করে লাইছে, দেড়শো রান করে লাইছে, মানে আটটা গেছে গা। মানে এর খেলা দেওয়ার সাথে মানে কি কইয়া মানে রিপন ভিডিও না, এটা ভিডিও দেওয়া অনেক বালা, মানে আঠারো উনিশ বিশ এটা দেখা বালা মানে।